দাওয়াতি কাজে লাগে ধৈর্যটা খুব, মজবুত হতে
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কেন্দ্র ঘোষিত দাওয়াতী দশক দুই হাজার পঁচিশ উপলক্ষে ইসলামিক ফোরাম অফ আফ্রিকা গাউটেং প্রভিন্সের সকল সুধী শুভাকাঙ্ক্ষী ও কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। আগামীকাল বারোই এপ্রিল থেকে একুশে এপ্রিল পর্যন্ত আমরা প্রতি বছরের ন্যায় এবছরও দাওয়াতি কর্মসূচি হাতে নিয়েছি। সকল শাখা উপশাখা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে এই দাওয়াতি কাজ অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। প্রত্যেক দিন যেন আমরা দাওয়াতি কাজে যেন অংশগ্রহণ করতে পারি, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। আল্লাহ তাআলা আমাদের এই দাওয়াতি কাজগুলোকে কবুল করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মজবুত হতে হয় ইমানের বল। দাওয়াতি কাজে লাগে ধৈর্যটা খুব, মজবুত হতে হয় ইমানের বল।